হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিও। তারা কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তো প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। আর এই যে নিচের প্যানেলেও কিন্তু দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে সুতার কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পেয়ে যাবেন। আর সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। যে আপুরা ফোরটি এইট পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা থাকবে হচ্ছে নিচের প্যানেলটা, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা। দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা, টার্সেল দেওয়া থাকবে। দেখেন পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, আর একটা সেলার কন্ট্রাস্ট পেয়ে যাবেন। এটার সাথে সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন আপনারা অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা Shopping BD অনলাইন শপ থেকে কিন্তু নিতে পারবেন। তারপর হচ্ছে একটা নেভি ব্লু কালার দেখিয়ে দিব। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। দেখেন খুবই সুন্দর ডিজাইনটা, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে দেখেন এখানে খুব সুন্দর হচ্ছে লেস বসানো আছে। এখানেও কিন্তু দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার হাতাটা। দেখেন এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস কিন্তু থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা Shopping BD অনলাইন শপ থেকে কিন্তু নিতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এই ড্রেসটা কিন্তু একদমই অফার প্রাইসে থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন চোদ্দোশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খুবই সুন্দরভাবে হচ্ছে এখানে কাজ করে দেওয়া থাকবে। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার। অফার প্রাইজের ভিতরে পেয়ে যাবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা নিয়ে নিয়ে নিতে পারবেন Shopping BD অনলাইন শপ থেকে। তারপর হচ্ছে একটা পার্পেল কালারের ড্রেস দেখিয়ে দিব। দেখেন একদম লেটেস্ট একটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। একদমই ফ্যাশনেবল একটা ড্রেস, ল্যাভেন্ডার কালার। যে আপনারা ল্যাভেন্ডার কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার। প্রাইস কিন্তু থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। অনলি অফার প্রাইস থাকবে মাত্র তিন দিনের জন্য। দ্রুত নিয়ে নেবেন, কারণ এগুলো হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো মাত্র পূজা উপলক্ষে কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটাই কিন্তু নিউ কালেকশন থাকবে। দেখেন খুবই সুন্দর দেখেন কালার কম্বিনেশনটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। আর প্রাইস কিন্তু থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আর আপনাদের যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু সব ডিটেল জেনে শুনে বুঝে নিতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, আজকে অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। প্রাইস কিন্তু থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা Shopping B D online shop থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে বাটন করে দেওয়া থাকবে। আর এখানে হচ্ছে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা। যারা একটু সিম্পলের ভিতরে সুপার কালেকশন নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। ওকে, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। প্রাইস কিন্তু থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping B D online shop, shop number হচ্ছে চার বাই তেরো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।